আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি সকলে মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সুস্থ আছেন, নিরাপদে আছেন। আজকে আপনাদের মাঝে আমি যে একটি মেডিসিন নিয়ে আলোচনা করব, স্ক্রিনে যা দেখতে পাচ্ছেন নওনেহাল, এটির প্রস্তুতকারক কোম্পানি সুনামধন্য কোম্পানি হামদর্দ ল্যাবরেটরিজ লিমিটেড। এটি মূলত কী কাজ করে, কী জন্য আপনার বাবুকে খাওয়াবেন, কখন খাওয়াতে হবে, বিস্তারিত আলোচনা করবেন ইনশাআল্লাহ। তো চলুন মূল ভিডিওটা শুরু করা যাক। যে সকল বাবুদের পেট ফাঁপা, বদহজম, বিশেষ করে পাতলা পায়খানাজনিত সমস্যার কারণে পেটে গন্ডগোল হয়, সেই সমস্ত বাবুদের জন্য এই নওনেহাল সিরাপটি বেশ উপকারী। এটির দাম মাত্র ৮৫ টাকা, ১০০ মিলি সিরাপ থাকে। এটি আপনি বাংলাদেশের যে কোনো ফার্মেসি থেকে খুব সহজে সংগ্রহ করতে পারবেন। এটি মূলত আপনি আপনার বাবুকে কেন খাবেন? দেখা যাচ্ছে যে অনেক ছোট ছোট বাবুরা আছে যারা দেখা যাচ্ছে পেট ফাঁপা, বদহজম এবং গ্যাস্ট্রিকজনিত সমস্যার কারণে সমস্যা হয়ে থাকে, তাদের জন্য এই নওনেহাল ইউনাই ডিভিশন মেডিসিনটি বেশ উপকারী। এটি খাবার ফলে আপনার বাবুর পেট ফাঁপা, বদহজম বা আরও অন্যান্য যে সমস্যা রয়েছে এটি দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। এই ওষুধটি খাওয়ানোর ফলে আপনার বাবু ঠিক মতো পায়খানা করছে না, তাদের জন্য এটি সহায়ক ভূমিকা পালন করে। তবে এই ওষুধটি আপনি বাংলাদেশের যে কোনো স্থান থেকে সংগ্রহ করে ডাক্তার আপনাকে যেভাবে বলবে ঠিক সেইভাবে ওষুধটি আপনাকে খাওয়াতে হবে। খাওয়ানোর ফলে আপনার বাবুর পেট ফাঁপা, বদহজম এবং আরও অন্যান্য যে সমস্যা রয়েছে এটি মুহূর্তের মধ্যে দূর হয়ে যাবে। এই ওষুধটি খাওয়ানোর ফলে দেখা যাচ্ছে যে আপনার বাবু যে আরও অন্যান্য যে সমস্যা, ক্ষুধা মন্দা সমস্যা রয়েছে, এটিও দূর হয়ে যাবে। তো এবার আসি ডোজ ও পার্শ্ব প্রতিক্রিয়া। ডোজ ও পার্শ্ব প্রতিক্রিয়া বলতে গেলে এটি শুধুমাত্র বাবুদের জন্য তৈরি করা হয়ে থাকে। এটি যখন আপনার খাওয়াবেন তখনই একজন ডাক্তারের সুপরামর্শ ক্রমে ডাক্তার আপনাকে যেভাবে বলবে ঠিক সেইভাবে ওষুধটি আপনাকে খাওয়াতে হবে এবং অতিরিক্ত খাওয়ানো যাবে না। অতিরিক্ত খাওয়ানোর ফলে আরও যে অন্যান্য সমস্যা রয়েছে, যেমন হাত পা বিকলাঙ্গ হয়ে যাওয়া বা ইত্যাদি আরও যে সমস্যা রয়েছে এটি হতে পারে। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। আপনাদের মাঝে আরও একদিন আসবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন এবং নিয়মিত মেডিসিন বিষয়ে জানতে হলে আমাদের পেজটি এবং চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। সে পর্যন্ত সবাই সুস্থ ভালো থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।